আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, জানা অজানার আজকের পূর্বে আরো একটি চমৎকার বিষয় নিয়ে আমি হাজির হয়েছি। আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও মোবারকবাদ। আজকের বিষয়বস্তু হচ্ছে নির্বোধ ব্যক্তির ছয়টি আলামত রয়েছে। নির্বোধ ব্যক্তির ছয়টি আলামত। নির্বোধ ব্যক্তি কারা সে সম্পর্কে আমরা যদি একটু জানি, এই ছয়জন ব্যক্তি নির্বোধ। এক বিশিষ্ট বুজুর্গ দার্শনিক তিনি বলেছেন, ছয়টি কারণে নির্বোধ ব্যক্তিকে চেনা যায়। ছয়টি কারণে নির্বোধ ব্যক্তিকে চেনা যায়। এক নাম্বার হচ্ছে অপাতরে রাগান্বিত হওয়া। অপাতরে রাগান্বিত হওয়া, কিছু বুঝুক আর না বুঝুক সে রাগেই কথা বলে। যেমন মূর্খ ব্যক্তি মানুষ ছাড়াও পশু পাখি এমনকি জড় পদার্থের উপর উপরে রাগান্বিত হয়। অপ্রয়োজনীয় অর্থহীন কথা বলা, কাজেই জ্ঞানী ব্যক্তির অর্থহীন কথা না বলাই উচিত। অপাত্রে ব্যয় করা, সবার গোপন কথা বলে বেড়ানো, কারণ অপরই নাম দর্শিত নির্বোধ ব্যক্তি এ কাজ করে থাকে। বাছবিচার না করে মানুষকে বিশ্বাস করা, এ ধরনের বিশ্বাসের ফলে মানুষ খুব তাড়াতাড়ি বিপদে পড়ে যায়। শত্রু ও বন্ধুর মাঝে তফাৎ না করা, অর্থাৎ বন্ধু অনুসরণ করা আর শত্রু থেকে দূরে থাকা একান্ত প্রয়োজন। আর মানুষের সবচেয়ে বড় শত্রুই হলো শয়তান, কাজেই সবার আগে শয়তানের কাছ থেকে বাঁচতে হবে। এ সমস্ত বিষয়গুলি আমাদেরকে এড়িয়ে চলার তৌফিক দান করুক, কারণ আমরা নির্বোধ হলে চলবে না। বেশিরভাগ মানুষ এখন শিক্ষিত মানুষগুলো নির্বোধের মতো কথা বলে, দেখা যায় কথার ধরনটা মূর্খ চেয়েও নিম্ন শ্রেণীর। এ সমস্ত কথার থেকে আমাদেরকে বাঁচতে হবে। বিশেষ করে অপাত্রে ব্যয় করা, জেনে শুনে ব্যয় করতে হবে, ভালো রাস্তায় ব্যয় করতে হবে, আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। অযথা টাকা পয়সা নষ্ট করা যাবে না। সবার গোপন কথা বলে বেড়ানো এটাও ঠিক না, এটা ইসলাম সাপোর্ট করে না। অন্যের দোষ ঢাকতে হবে, মুমিন মুমিনের দোষ ঢাকবে, আল্লাহ তার দোষ ঢেকে রাখবে। যাই হোক, আল্লাহ আমাদেরকে এ সমস্ত বিষয়গুলি থেকে বাঁচার তৌফিক দান করুক। সকলেই পাশে থেকে সাপোর্ট করে, সাবস্ক্রাইব করে অবশ্যই এগিয়ে যাওয়ার তৌফিক দান করবেন।